আসসালামু আলাইকুম। তো দেখেন আজকে এই ভিডিওর আমাদের আজকে দুপুরবেলার খাওয়ার আগে আলহামদুলিল্লাহ 3-4 শতাংশ জায়গা ছিল। তো ওই জায়গাটুকু আমি আপনার লাগাইছিলাম। তো লাগানোর পরে দেন ওই যে ড্রেন দেখেন মোরা মানুষে কি করছে, এই জমিটাকে আপনার সেচ দিছে, পুকুরটা আমার স্বাস্থ্য ভাই সেচ দেওয়ার পরে মানে হিচার পরে এই যে লোল করছে পানি যাওয়ার লাগিয়া, পরে জায়গাটা ওষা হয়েছে, ওষা হয়েছে পরে এই জায়গাটা ঢালাই দিছে না। আমিও কামের এক এক কত কাম করবো বুঝেন না, এন্দা একখানো কাজ করতে হয় আবার এই কাজ করতে হয়। তো সব কাজ মিলাই টিলাই এখন নুর ইসলাম ভাই আর ওই যে ওই ময়মনসিংহের ইয়া কি ভাই জানি ওনার নামটা আমার খেয়াল নাই, তো ওনা এই মিলে আর ওই যে মুরে ওনার সাথে তো আমার বেশিরভাগ কথা হয়। তো এই নুর ইসলাম ভাই ব্যক্তি হিসাবে খুব ভালো লোক, ওনার গরু ব্যাপারী ছিল। একসময় ওনার যে কোনো পারিবারিক সমস্যা ওনার কাজে নামতে হয়েছে, তো নামার পরে এখন আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়েছে। তারপরে আমি আর তাই নিয়ে একসাথে বইয়ে খাইলাম। তো ওনাদেরকে আমি আলহামদুলিল্লাহ আমি যা খাই তো ওনাদেরকে তাই খাওয়াই, বা ওনাদেরকে সবসময় আমি চেষ্টা করি আমি যতটুক ভালোটা খাওয়ানোর জন্য। তো তারা আমার বাড়ির মেহমান, আমার বাড়ির রিজিক তারা খাবে, কিন্তু আলহামদুলিল্লাহ কার রিজিক কার কখনো লেখা রাখছে আল্লাহ এটা বলতে পারে না। তবে তাদেরকে আমার কোনো খাওয়ানোর কথা ছিল না, কিন্তু তারপর আমার ব্যক্তি হিসেবে আমার মনের মধ্যে নাড়া দেয়, আমি খাবো তাদেরকে থুয়ে আমি কীভাবে খাওয়া দাওয়া করতে পারি, আমার দ্বারা এটা আমার হবে না। তারপর আমি মাকে বললাম, মা তাড়াতাড়ি পাক করো। পাক করার পরে মা তাড়াতাড়ি পাক করছে যে মেহমান খাবে। এই সরিষার শাক রাঁধছে আর কই মাছ যে ফুলকপি পাক করছে আর হলো ডাউল। তা আমি যতটুকু পারি চেষ্টা করছি। আর ওই যে ভাতগুলো পড়ে গেছে তাহলে ওনায় কী করছে যে ভাতগুলো একটা একটা করে টোপায় নিতেছে, দানার জিনিস পড়তে হয় না। আর আমি ওই সাইডটা খাওয়া দাওয়া করতেছি আলহামদুলিল্লাহ, একা একা আমি খাওয়া দাওয়া করতেছি। তো আমি সরিষা শাকটা সবচেয়ে আমার বেশি পছন্দ, ফেভারিট। তো আমি এই সরিষা শাকটা আমি বেশি করে খাইতেছি, সরষা শাক। তো সরষা শাক খাওয়ার পরে আলহামদুলিল্লাহ তারা খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়া করার পর এক পর্যায়ে তারা খুব রেস্টে দুপুরে খাওয়া দাওয়ার পরে আলহামদুলিল্লাহ খাইতেছে খাইতেছে। ওই যে আবার ওনার মিটমিটা উপর দিকে উল্লায় দিয়ে উল্লায় চোখটা উল্লায় দেখেনি কেমন চাই তা ওনার ভিডিওটা করতেছি না খারাপ করতেছি, ওনার দেখতেছে। তো তো ওনার দেখতে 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 তো ওনার চাই পরে এক পর্যায়ে ওনার সাথে কথা, ওনার দেন না শর্ম খুব শর্মাইতেছে। শর্মানোর পরে আমি বলছি আপনি শর্মানোর কিছু নাই, ভাগ্যে যা রিজিক যেখানে আছে সেখানে হবেই। তো আলহামদুলিল্লাহ তো আমিও খাইতেছি খাইতেছি খাইতেছি, খাইতে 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 দুই প্লেট মনে করেন হৌরার শাক দা দিয়ে দিলাম। মনে করেন পাকস্থলীটা খুব শক্ত শক্ত হওয়ার পরে দিতেছি দিতেছি। তো আলহামদুলিল্লাহ তারপরে ওই যে নুর ইসলাম ভাই লইতেছে, নুর ইসলাম ভাই ফুলকপি ডাউল চাউল লইয়া আলহামদুলিল্লাহ খাইতেছে। তো ওনারে কইতেছি আবার ভাত টাত লন।
ওনার বলতেছে যে লইতো না, লইতো না, লইতো না, লইতো না, ওনায় লইতো না। তারপরে কইতেছে পরে ওনার কিছু ইতিহাস এর ভিতরে কথাবার্তা কইতেছে। তো আলহামদুলিল্লাহ আমি শুনতাছি, শোনার পরে আমি বলতেছি, ভাই আমার তো এমন কোনো ক্ষমতা না বা উপর লেভেলে আমার কোনো মানুষ না, আমি অতি সাধারণ মানুষ, দিন আনি দিন খাই। তো দেখেন আমার পাশে আবার ইনহেলার আর চাবিটা দেখা গেছে। তো আমি ইনহেলার নিয়ে থাকি সবসময়, আমি শ্বাসকষ্টের রুগী। তো আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারি চেষ্টা করি আপনাদের জন্য। তো ওনার চেষ্টা করছি আপনাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ওনার হলো কেন্দুয়া বাড়ি ওনার। তো কেন্দুয়া বাড়ি হলে ওনার মোটামুটি খুব ভালো কাজ করতে পারে আলহামদুলিল্লাহ। এই বয়সে যে কাজ করবে এটা আমরা আমাদের দ্বারা সম্ভব না, উনি করতেছে। আর বলতেছে যে ফেডের দেয় সবে করতে, আবার ফাঁকদান ইসলাম ভাই কইতেছে না বাড়ির জামগা যেটা মূল সেটা হোক, বিপদ মানুষের আসই না, আল্লাহ ভরসা, আমি আল্লাহর নাম লিয়ে বাড়ির দিকে রওনা দিব, আমি আর পরিশ্রম করতাম না। জীবনে বহুত পরিশ্রম করছি, পরিশ্রম করতে করতে এতটুকু আইছি, মানুষের ক্ষতি কি জিনিস বুঝি না। তো ওনার অনেক কথাবার্তাগুলো আমার সাথে কইলো, হাতে হাতে হাত দিকে দেখাই বলে হাতের আঙুল পাঁচটা এক সমান না, মানুষ এক সমান না। তো আমার ছেলেটা খুবই অত্যন্ত ভালো লোক, আমার ছেলেটা এই কাজে ছিল না, তারপর মানুষের সংক্রান্তে এই কাজে ফেলাইছে। তো বিশেষ করে ওনার খুব ভালো লোক, ব্যক্তি হিসেবে খুব ভালো লোক। তো আমার ভিডিওতে কাজ করে, তো ওনা আমার ভিডিওতে আসছে, আমি কইয়া ওনাকে অনেক কষ্ট করে রাজি করাইছি। রাজি করার পরে ওনার বলছে যে তো করেন, তো বেশি কিছু বলার দরকার নাই, কপালে আমার দুঃখ ছিল, আমি দুঃখ নিয়ে ঘুরতেছি। কানতেছে আর চোখ মুছতেছে। তো দেখেন খুব চিন্তিত, আল্লাহ ওনার বিপদ থেকে ওনার হেফাজত করুক, আমরা এই দোয়াটাই করি। তো মানুষের বিপদ সবসময় থাকে না, সবসময় বোঝে না। তো দেখেন এলা ওনায় এই যে খাওয়া দাওয়া শেষ বসতেছে, আমি কিন্তু খাওয়া দাওয়া চালাই যাইতেছি। তারপরে পানি খাইলাম, পানি সানি খাইয়া পরে উঠতে পারলাম, উঠতে সাবির সারাটা আরিয়াটা লইলাম।